এই বুবুন, গলায় বড় দেখে তালা ঝুলিয়ে রেখেছিস কেন?
কি? আমাকে যদি কেউ চুরি করে নিয়ে চলে যায় তাই আমি গলায় তালা বেঁধে রেখেছি।
হ্যাঁ, কেউ যদি চুরি করে নিয়ে চলে যায় তাই জন্য?
হ্যাঁ, আমাকে কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না।
ওরে বাবা গো, বুবুনের বুদ্ধি তো অনেক, বুবুনের সাথে পারা যাবে না।
মা, তোমার জন্য আমি একটা দারুণ জিনিস নিয়ে এসেছি।
দারুণ জিনিস? কি জিনিস?
তোমার কড়াইটা নষ্ট হয়ে গেছিল বলেছিলে না,
হ্যাঁ বলেছিলাম তো।
তাই তোমার জন্য কড়াই এনেছি।
কড়াই কোথায় দেখি?
এই দেখো।
ইয়াও, এই বুবুন, এটা তো খালি, কিছুই নেই। মিথ্যা কথা বলছে আমাকে।
দাঁড়াও দাঁড়াও, কানো না, চোখ বন্ধ করো। এই দেখো, তোমার জন্য নিয়ে এসেছিলাম, একটু মজা করছিলাম।
ওরে বাহ, নন স্টিকের কড়াই।
হ্যাঁ।
বাহ, খুব ভালো ছেলে আমার, খুব ভালো ছেলে, সোনা ছেলে, আমি খুব খুশি। এই বুবুন, কি খাচ্ছিস?
কি? ম্যাগি খাচ্ছি মা।
কাঁচা ম্যাগি খাচ্ছিস? পেট ব্যথা করবে তো। দে আমাকে দে, আমি রান্না করে নিয়ে আসছি।
তুমি তো কিছুই জানো না, এটা তো ভাজা ম্যাগি, ভাজাই থাকে।
ও, এটা ভাজা ম্যাগি?
হ্যাঁ। এই দেখো, এটা চাটনি আছে আর মশলা আছে, এটা দিয়েই খেতে হয়।
ও তাই নাকি?
হ্যাঁ।
এটা বুবুন আসছে না মনে হয়। এই বুবুন, কোথায় গিয়েছিলিস মেয়েকে নিয়ে?
কি? এ দোকানে গেছিলাম।
দোকানে কি করতে?
ও সোয়েটার কিনতে। শীতকাল পড়েছে না, তাই মেয়েটা বায়না করছিল, সোয়েটার কিনে দাও, সোয়েটার কিনে দাও। পুরোনো সোয়েটার আছে না, ওগুলো পরবে না, তাই নতুন সোয়েটার কিনতে গেছিলাম।
সোয়েটারটা কেমন হয়েছে দেখি। কই দেখি, দেখা তোর মেয়ের সোয়েটার কেমন হয়েছে।
একটা কিনেছি, এই দেখো।
ও খুব সুন্দর হয়েছে তো সোয়েটারটা, খুব ভালো লাগবে।
এই দাও দাও দাও, লেট হয়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
ওরে বাবা, যা।